বিবাহিত নারীর প্রেম শুধু একটি ব্যক্তিগত অনুভব নয়, বরং সামাজিক একটি আলোচনার বিষয়। কেননা এ ধরনের সম্পর্ক সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং নারীর ওপর একপেশে দোষ চাপায়। অথচ প্রেমে জড়ানো মানে এই নয় যে সেই নারী চরিত্রহীন বা বিশ্বাসঘাতক। অনেক ক্ষেত্রেই এটি মানসিক চাহিদার বহিঃপ্রকাশ। এ ধরনের অভিজ্ঞতা অনেক নারীর মধ্যেই কম বেশি আছে, তবে সবাই তা বাস্তবতায় রূপ দেন না। তবে যখন আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন তা প্রেমে রূপ নেয়। বিবাহিত অবস্থায় প্রেমে জড়ালে নারীরা সামাজিকভাবে অবহেলিত হন, আত্মীয় স্বজন ও পরিবার থেকেও বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন। ফলে এই সম্পর্কের মানসিক মূল্য অনেক বেশি দিতে হয়। নারীর সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা প্রেমে পড়া একটি অনুভূতি। একজন বিবাহিত নারী যখন প্রেমে জড়ান তখন তার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। একদিকে সংসারের প্রতি দায়িত্ব, সন্তানের ভবিষ্যৎ, সমাজের চোখ, অন্যদিকে নিজের অনুভব, ভালো লাগা এবং মানসিক প্রশান্তি। এই দ্বন্দ্বের ভেতরে থাকতেই অনেক নারী মানসিকভাবে ভেঙে পড়েন বা বিষণ্ণতায় ভোগেন। তবে কেউ কেউ সাহস করে সিদ্ধান্ত নেন, কিন্তু সেই প্রেমে থাকা কিংবা তা চালিয়ে যাওয়া সিদ্ধান্ত একটি বিবেচনার বিষয়। একটি গবেষণায় দেখা গেছে যে কারণে বিবাহিত নারীদের এক বড় অংশ প্রেমে জড়ানোর পেছনে যুক্ত, সেটা নির্জনতা বোধ, স্বামীর অবহেলা, দাম্পত্যের ক্লান্তি এবং নিজেদের ব্যক্তিত্বের দমন। বিবাহিত নারীরা যখন প্রেমে পড়েন তখন তারা ঠিক ততটাই প্রেমময় হন যতটা প্রেমময় হয় কুমারী মেয়েরা। প্রেম তো বিবাহ বা কুমারিত্ব বোঝে না, সে দেখে শুধু মনের আয়না, শোনে হৃদয়ের রাগ রাগিনী। বিবাহিত নারীরাও সমাজের চোখ রাঙানি এড়িয়ে করে যান প্রেম, একটি অমর লতার মতো। কারণ প্রেমের বীজ কেউ বোনে না, তা নিজেই হঠাৎ হৃদয়ের ভেজা মাটিতে অঙ্কুরিত হয়। প্রেমে পড়ে তারা হয়ে ওঠে আবার সেই সতেরো আঠেরো বছরের তরুণী। উচ্ছ্বাসে ভরে ওঠে মন প্রেমিককে এক ঝলক দেখার জন্য। দেহের বাসনাকে ছাপিয়ে তাদের প্রেম খুঁজে পায় আত্মার সুখ। প্রেমিকের একটি আলিঙ্গনে তারা ডুবে যায় এক অপার্থিব আনন্দে। তারা ভুলে যায় নিজেদের সকল দুঃখ। তার প্রতিটি শব্দ, প্রতিটি হাসি তাদের করে তোলে এক মীরার মতো। মনের তারে বেজে ওঠে এক সুর যা ভাসিয়ে নিয়ে যায় তাদের। প্রেমিকের একটি ডাকেই সতেরোটি বসন্ত যেন তাদের হৃদয় জুড়ে ছড়িয়ে পড়ে। তারা ফুটে ওঠে পলাশ ফুলের মতো আবিরের লাল রঙে। তাদের আনন্দ খেলা করে বসন্তের হলুদ সর্ষে ফুলের মতো। তবু তারা চায় না সমাজের কোনো কলঙ্ক। তারা চায় না কেউ তাদের কুলাটা বলুক, তাদের প্রেমকে অপমান করুক। তারা চায় সেরা মা হতে, চায় আদর্শ স্ত্রী হয়ে থাকতে। তারা গৃহস্থ জীবনের দায়িত্বে কখনো পা বাড়ায় না পিছু হটার দিকে। তবু মনে মনে তারা রয়ে যায় সেই নারীতেই। সে ভালোবাসা দিতে জানে সেই কুমারী মেয়েটির মতোই, যে তার বাবার মেয়ে, ভাইয়ের আদরের বোন। তারা চায় প্রেমিকের প্রত্যেক ব্যথা লুকিয়ে রাখতে নিজেদের আঁচলে। প্রার্থনায় প্রতিটি মুহূর্তে চায় তার সুখের আশীর্বাদ। কিন্তু কুমারীদের মতো তাদের প্রেমের স্বপ্নের কোনো পূর্ণ ঠিকানা থাকে না। তারা জীবন চালায় এক অদ্ভুত ভারসাম্যে, এক চাকায় গৃহস্থ জীবন আর এক চাকায় প্রেম। নীরব রাতে নিঃসঙ্গতার ছায়ায় তারা স্বামীর পিঠে দেখে প্রেমিকের মুখ। তারা চায় প্রেমিকের সান্নিধ্যে জীবনের প্রতিটি কঠিনতায় খুঁজে পেতে শান্তির এক টুকরো ছায়া। কুমারী মেয়েদের মতো প্রেমিকের সঙ্গে বেঁধে নিতে চায় সংসার। আর বিবাহিতা নারীরা প্রেমিককে হারাতে চায় না, তারা বাঁধা পড়তে চায় বিশ্বাসের ডোরে, গ্লানির আগুনে প্রেম উৎসর্গ না করে তারা নিঃস্বার্থভাবে ভালোবাসতে থাকে বিশ্বের সকল প্রেমিকদের মতোই।